গল্পের নাম ওই আকাশটা আমার ছিল, লেখা রোকসানা আক্তার, পর্ব সংখ্যা উনিশ। পা চলে যাওয়ার পর অয়ন দরজার দিকে এগিয়ে ছিটকানিটা লাগিয়ে নেয়। তারপর পিছন ঘুরে তার থেকে তিন ফুট দূরত্ব দাঁড়িয়ে থাকে প্রীতির দিকে এবার ক্ষীণ চোখে তাকায়। ক্ষীণ চোখের পলক পড়ছে না তা দেখে প্রীতি ভ্রু উঁচিয়ে ফেলে, বলে, কি হলো, এভাবে তাকিয়ে আছেন যে? গোলাপি শাড়িটা তোমাকে বেশ মানিয়েছে, তার সাথে যুক্ত হয়েছে তোমার ওই দুই গোলাপি ঠোঁট। প্রীতি এবার হালকা নড়ে ওঠে। তার আর বুঝতে বাকি রইল না অয়ন এখন কি চাইছে। কিন্তু প্রীতি এখন তার ধার প্রান্তে না, তাকে নিচে যেতে হবে, কিছু রান্নার মেনু সাজাতে হবে, আরও কত কাজ। ভেবেই প্রীতি বলে ওঠে, আচ্ছা আপনি থাকেন, আমি নিচে যাচ্ছি, দেখি কি রান্না করা যায়। বলেই প্রীতি যে পা বাড়ায়, আর তখনই ঘটে যায় একটা অঘটন। অয়ন প্রীতির পথ আটকাতে প্রীতির বাম হাতটা খপ করে ধরার চেষ্টা করতে গিয়ে প্রীতির শাড়ির আঁচলে টান পড়ে যায়, আর তরতর করে প্রীতির উপরি স্থানে অর্থাৎ বুকের উপর থেকে আঁচলটা নিচে নেমে যায়। প্রীতির সাথে সাথে বুকের উপর তার বাহু যুগল টেনে এনে অপোজিট হয়ে ঘুরে দাঁড়ায় আর অপ্রস্তুত গলায় বলে উঠুন, প্লিজ আমার আঁচল ছাড়ুন। অয়ন কি আঁচল ছাড়ার মতন ছেলে? যখন তার প্রেয়সীকে কাছে পেয়েছে, একটু আদর আদান প্রদান না করলে কি আর তৃষ্ণা মিটবে? অয়ন প্রীতির শাড়ির আঁচলটা তার হাতে পেঁচাতে পেঁচাতে প্রীতির দিকে এগিয়ে আসে। এসে প্রীতিকে টানে তার দিকে ঘুরিয়ে নেয়। প্রীতির চোখ বোঝা অবস্থায় চোখ খোলার তো এখন তার সেই অবস্থা নাই। কিভাবে যে এখন এমন অর্ধনগ্ন অবস্থায় অয়নের সামনে দাঁড়িয়ে আছে প্রীতি তার নিজেও জানে না। যদি না ছাড়ি, প্লিজ আঁচলটা ছেড়ে দিন, আমি আর এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। স্বামী সব দেখে ফেললেও কোনো সমস্যা নেই, আমার অনেক কাজ পড়ে আছে, কাজ করা লাগবে না। বলেই অয়ন ঠোঁটের কোণে একটা রোমান্টিক হাসি টানে। এখন তার রোমান্স চাই, খুবই রোমান্স। উফ, পৃথিবী যে রাগ উঠছে খুব। এই লোকটা কি সময় অসময় বোঝে না? মাত্র ঘুম থেকে উঠল, এখন আবার হাঙ্গামা জুড়ে দিল। ভেবেই প্রীতি এবার তার ডাগর চোখ জোড়ার পাতা খুলে নেয়। চাচ্ছেনটা কি আপনি? ওই গোলাপি ঠোঁট লম্বা একটা কিস করে তারপর ছেড়ে দেবো, প্রমিস। প্রীতি চুপ করে রইল। দিবা? প্রীতি এবার ঘন ঘন চোখের পাতা ফেলতে থাকলো। এবারও কোনো উত্তর দিল না। এভাবে কয়েক সেকেন্ড চলতে থাকে। এমন সময় মনের অজান্তে অয়নের চোখ পড়ে প্রীতির প্রশস্ত বুকের দিক উপরস্থানে। সেখানে কালো কুচকুচে একটা তিল গুটিসুটি মেরে বসে আছে।
ফর্সা চামড়ায় তা বেশ জ্যোৎস্না আলোর মতন ঝলমল করছে। কিনা নেশালো সেই তিল টানছে অয়নকে, খুব কাছে টানছে সেই তিল। অয়ন আর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারল না, সাথে সাথে মুখটা এগিয়ে এনে সেই তিলে একটা উষ্ণ চুম্বন এঁকে দিল। অমনি প্রীতির সারা শরীর শিরশির করে কেঁপে উঠল আর চোখ বুজে এনে অয়নের গেঞ্জির পিছনের অংশটা খামচে ধরে ফেলল। অয়ন এবার আর প্রীতিকে দূরে রাখল না, মাতালের মতন নিজের খুব ভিতরে নিয়ে গিয়ে গরুর জিহ্বার মতন সে প্রীতির বুক, গলা, গাল, কপাল চুলে ছাড়তে লাগল। প্রীতি ঘোরের মাঝে থেকেই বলল, ছাড়ুন। বলেও লাভ নেই, অয়ন তার ভালোবাসার সাগরে প্রীতিকে হাবুডুবু খাওয়াচ্ছে। হাবুডুবু শেষ না করে সে আর কিছুই শুনবে না। আর ছয়টা মাস পার হলো, সব কিছু স্বাভাবিক মতন চলছে, কিন্তু প্রীতি যেন অস্বাভাবিক হয়ে গেল। ওর মাঝে কিছুটা শারীরিক পরিবর্তন এসেছে। এই যেমন শরীরে ওজন বেড়ে গেছে, পেট ফুলে গেছে, মাথা ঘোরাচ্ছে, এটা ওটা মুখে তুলতে সাথে সাথে তা বমি করে ফেলে দিচ্ছে, আরও কত কি। প্রীতিকে এখন একদম বড় মানুষের মতন দেখা যাচ্ছে। তার মতো বাচ্চা একটা মেয়ের পেটের ভ্রূণেও আর একটা ছোট্ট বাচ্চা বসবাস করবে, এটা যেন খুবই স্বাভাবিক। অবশ্য মা হবার পিছনে সবচেয়ে বড় জেদটা প্রীতিরই ছিল। অয়ন কতবার বারণ করলো এত তাড়াতাড়ি এমন সিদ্ধান্ত না নিতে, কারণ প্রীতি মা হওয়ার জন্য এখনও যথেষ্ট উপযুক্ত নয়। মা হতে ধৈর্য লাগে, ম্যাচিউরড হওয়া লাগে। ওই যে ছোট্ট সোনার কবুতর মুখে মাম্মাম মাম্মাম ডাক শোনার ইচ্ছাটা আর দমাতে পারেনি সে। না তার বাচ্চা চাই চাই। সে বাচ্চাকে আদর করবে, চুমু খাবে, গোসল করাবে, খাওয়াবে, তার সাথে ছুটি ছুটি কথা বলবে, আরও কত কি করবে। তাই প্রীতির এক প্রকারের জেদের কাছে হেরেই অয়ন রাজি হয়ে যায়। রাজি হয়েই অয়নের দায়িত্ব শেষ নয়, সার্বক্ষণিক সে প্রীতির পাশেই থাকে। প্রীতির কখন কি লাগবে, কি খাবে, কি করবে সব কিছুতেই নজরদারি রাখে। বাসায় এতগুলো এত এতগুলো কাজের লোক, অথচ তাদের একবারও আদেশ করার প্রয়োজন বোধ করে না প্রীতির দিকে নজর রাখতে, যেন সবটাই সে একাই করতে পারবে। হ্যাঁ, অয়ন সব নিজেই একা হ্যান্ডেল করছে এখন। এই যে অফিসে যায় না, অফিসের যত রকম কাজ আছে সব সে বাসায় বসে ল্যাপটপে সম্পন্ন করে। অয়নের এত এত ভালোবাসায় প্রীতি বাকরুদ্ধ প্রায়। একজন গ্যাংস্টারও যে এতটা কেয়ারিং, লাভিং এবং রেসপন্সিবিলিটিস হয় তা অয়নকে না দেখলে প্রীতি বুঝতই না। এখন প্রীতি বিছানার উপর বসে আছে আর বসে বসে ফোন টিপছে। অয়ন বাসায় নেই, সে মিনিট দশেক আগে বাইরে যায়, কে নাকি তার সাথে দেখা করতে এসেছে সেজন্য। প্রীতি মনোযোগ সহকারে নিউজ ফিড স্ক্রল করছে। নিউজ ফিড ঘাঁটতে ঘাঁটতে এমন সময় কারো কল আসে। প্রীতি স্ক্রিনে তাকিয়ে দেখে তার রহিমা কল করেছে।
হঠাৎ রহিমার কল দেখে প্রীতি অনেকটা ভড়কে যায়। তিন মাস হলো অয়ন প্রীতিকে এই ফোনটা কিনে দিয়েছে, আর সাথে একটা নতুন সিমও অ্যাড করে দিয়েছে। তাই রহিমার কাছে এই নাম্বারটা নাই, আর থাকার কথাও না। তাদের বিয়ের ব্যাপারটা রহিমা এখনও জানে না। অয়ন সারপ্রাইজ দিবে বলে বলে এখনও প্রকাশ করেনি, তাই প্রীতিও চুপ করেছিল। কিন্তু এখন তো ঘটনা অন্য কিছু বলছে। অয়ন কি সব বলে দিছে নাকি পেয়ারা নানু? না হলে কল কেন? ভেবে প্রীতি বার দুয়েক ঢোক ঢোকর গেলে তারপর মনে এক সাহস এনে কলটা রিসিভ করে। রিসিভ হতে ওপাশ থেকে একদম থাপড়াবো বেয়াদব মেয়ে, খুব চালাক হয়ে গেছিস না? পালিয়ে তো বিয়ে করলি, এখন আমি নানু হতে যাচ্ছি তাও আমাকে বললি না। আমি খুব পর হয়ে গেলাম। প্রীতির দুই চোখ এবার ছলছল করে ওঠে, সাথে বুকের বাম পাশটা একটা চিনচিন ব্যথা অনুভূত হয়। ব্যথাটা খুব কষ্টে। দীর্ঘ সাত মাস পর সে আজ তার মায়ের সুকোমল কণ্ঠ শুনতে পেল। তার মা যে তার উপর খুব অভিমান করে কথাগুলো বলছে তা সে বেশ বুঝতে পেরেছে। প্রচণ্ড ভার বুকে বলে ওঠে, মা ডাকবি না আমাকে মা, আমি তোর কেউ না। ওরে মা হলে তো একটিবার আমার খবর নিতিস, তা নিসনি। বুকটা আবার ভার হয়ে যায় প্রীতির, কিছু বলতে যেও পারেনি। ওপাশ থেকে রহিমা আবার বললেন, ভেবেছিস কিছুই জানি না, তাই না? আমি সব কিছুই জানি, তোদের বিয়ের এক মাস পর থেকেই জানি। তবে যেই শুনলাম আমি নানু হতে যাচ্ছি, তখন আর নিজেকে সংযত রাখতে পারিনি। এই দেখ, সব অভিমান, রাগ, কষ্ট সব একপাশে ফেলে বেহায়ার মতন নিজেই কল করেছি। যাই হোক, ওসব বাদ, তা বল তোর শরীরে কী অবস্থা? ঠিক মতো খাচ্ছিস তো? হ্যাঁ মা, শরীর ভালো। ঠিক মতো খাচ্ছি, শুধু খেলে হবে না, প্রতিদিন সকালে হালকা হালকা হাঁটবি, সকালে খালি পেটে পানি খাবি, ফল খাবি, লেবুর শরবত খাবি। খাই মা, সব খাই। খেতে সমস্যা হয় না তো? মাঝে মধ্যে বমি হয়। ওটা হবে, ওটা কিছু না, তবে সাথে সবসময় বমির ট্যাবলেট রাখবি। রাখি। খুব বেশি খুব খুশি হলাম, তোকে কতটা দিন দেখিনি জানিস, মনটা খুব ছটফট করছে দেখবে। আমি কালই আসবো তোকে দেখতে। সত্যি মা আসবে? হ্যাঁ আসবো। আমি অয়নকে এখনই কল করে জানিয়ে দিচ্ছি তুমি যে আসবে। জানাতে হবে না, তোদের বিয়ের ব্যাপারটাও আমাকে জানিয়েছে। জানাইনি? তাহলে আমি যে যাব এটাও জানাবি না? তার মানে তোমাকে অয়ন বলেনি? পেয়ারা নানু বলেছে আমাদের বিয়ের ব্যাপারটা? যার থেকে শুনেছি শুনেছি তো। এবার রাখ, নিজের খেয়াল রাখিস। জি আচ্ছা। রহিমা কল রাখার পর প্রীতির চোখ মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। বিয়ের পর এই প্রথম বোধ হয় একটু তৃপ্তির হাসি আসলো।